নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি মুড়ি দিয়ে একটি রসগোল্লা রেসিপি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি। তাহলে বন্ধুরা, আমি কিন্তু আজকে কোনো রকম ছানার ঝামেলা ছাড়াই মিষ্টিটি তৈরি করব। মিষ্টি তৈরি করার জন্য আমি এখানে এক বাটি মুড়ি চেলে পরিষ্কার করে নিয়েছি। এবারে এই মুড়িটি আমি একটি মিক্সির জারে গুঁড়ো করে নিব। আপনারা কিন্তু চাইলে শিলপাটাতেও গুঁড়ো করে নিতে পারবেন। এখানে একটি মিক্সির জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়িগুলো। এবারে মুড়িগুলোকে গুঁড়ো করে নিব। সবগুলো মুড়ি গুঁড়ো করে নিয়েছি। এবারে মুড়ির গুঁড়োগুলোকে একটি পাত্রে ঢেলে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম গরুর দুধ। আমি এখানে 300 গ্রাম পরিমাণ গরুর দুধ দিয়েছি। আপনারা চাইলে লিকুইড দুধ দিয়েও করতে পারেন, এমনকি গুঁড়ো দুধ গুলিয়েও করতে পারেন। দুধটা গরম হয়ে গেল। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে এবার দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো দুধটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটাকে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মুড়ির গুঁড়ো। আমি এখানে এক বাটি মুড়ির গুঁড়ো দিয়ে দিচ্ছি। মুড়ির গুঁড়াটাকে এবারে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে বার্নিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা। সবগুলোকে এবারে একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে একটি ড্রো তৈরি করে নিব।
সবগুলো মিশিয়ে একটি ড্রো তৈরি করে নিয়েছি। দেখুন ড্রোটা দলা পাকিয়ে গিয়েছে, আর কড়াইয়ে লেগে যাচ্ছে না, তার মানে ড্রোটি তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। ড্রোটাকে এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। গ্যাসটা ধরিয়ে আবারও কড়াইটা বসিয়ে দিয়েছি। এবারে শিরা তৈরি করে নিব। এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, একই বাটির মাপে 2 বাটি জল দিয়ে দিচ্ছি। চিনিটাকে এবারে জলের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শিরাটা এদিকে জাল হতে থাক, আমি এবারে মিষ্টির ড্রোটি মেখে নিব। ড্রোটি ঠান্ডা হয়ে গেল। এবারে হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবারে ড্রোটিকে ভালো করে মেখে নিব। একটু গরম গরম অবস্থাতেই কিন্তু ভালো করে মেখে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে এভাবে মেখে নিব। কিছুক্ষণ সময় ধরে ড্রোটাকে মেখে নিয়েছি। এবারে ড্রোটার থেকে কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। এবারে হাতের তালুর সাহায্যে একটি মিষ্টির শেপ তৈরি করে নিব। দেখুন একটি মিষ্টি তৈরি করে নিয়েছি। আবারও কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। হাতের তালুর সাহায্যে গোল শেপ দিয়ে নিচ্ছি। আবারও একটি মিষ্টি তৈরি করে নিয়েছি। আমি এইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিব। সবগুলো মিষ্টির বল বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ সময় ধরে চিনির শিরাটা তৈরি করে নিয়েছি। চিনির শিরাটা কিন্তু আঠালো তৈরি করতে হবে না, চিনি গলে গেলে কিছুক্ষণ জাল দিয়ে নিলেই শিরা তৈরি হয়ে যাবে। একটি পাতলা শিরা তৈরি করে নিতে হবে। শিরাটা আমার তৈরি হয়ে গেল। এবারে বানিয়ে রাখা মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি শিরাতে। সবগুলো মিষ্টি দিয়ে দিলাম শিরাতে। এবারে 5-6 মিনিট চাপা দিয়ে সিদ্ধ করে নিব। 5 মিনিট সময় ধরে চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। একটু কড়াইটা ধরে দুলিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি। আবারও 2 মিনিট এইভাবে জাল করে নিব।
2 মিনিট জাল দিয়ে নিয়েছি, মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। এবারে মিষ্টিগুলোকে চাপা দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। 30 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, এবারে চাপাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো কি সুন্দর তৈরি হয়ে গেছে। মিষ্টিগুলো এবারে নামিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, মুড়ির তৈরি মিষ্টি রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর আপনারাও এরকম রেসিপি ঘরে ট্রাই করবেন। এটি মুড়ি দিয়ে তৈরি হলেও কিন্তু খেতে দুর্দান্ত টেস্টি হয়। এটি বলে না দিলে খেয়ে বুঝতেই পারবেন না যে এটি মুড়ি দিয়ে তৈরি হয়েছে। তাহলে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মিষ্টিটা কত সুন্দর নরম তুলতুলে হয়েছে, রসে টুপটুপা ভরা। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।